আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, RH Motion 24 চ্যানেলের পক্ষ থেকে আমি রাশিদুল হাসান আছি আপনাদের সাথে। তো আজকে একটা আজব কবিতা আপনাদেরকে শোনাবো। আমি দেখলাম সোহামণি এখানে দাঁড়িয়ে আছে, আপনারা দেখেন। সোহামণি আজব একটা কবিতা সে তালহাকে শোনাচ্ছে। ওই যে তালহা আছে মোটরসাইকেলের কাছে। তো সোহা আর তালহা এই আজব একটা কবিতা তারা শুনতেছে আর সোহা তালহাকে শোনাচ্ছে। তো চলেন আমরা সোহামণির মুখ থেকে সেই কবিতাটি শোনাই। আচ্ছা সোহামণি, তুমি কিরম আছাও?
ভালো আছি।
তুমি যে কবিতাটি তালহাকে এতক্ষণ শুনিলে, তুমি ওটি কোথেনে শিখছাও?
ফোন দেখি দেখি।
ও, ফোনের থেকে শিখছাও? তুমি সারাদিনে কয়বার ফোন দেখো?
দুই।
তুমি দুইবার ফোন দেখো। কখন কখন?
কালকে খেলাম।
দর্শক, সোহামণি দিনে দুইবার ফোন দেখে, একবার হচ্ছে কালকি আর একবার হচ্ছে কালান্তর। তো সোহামণির মুখ থেকে সেই মানে সুস্বাদু কবিতা আপনাদেরকে শোনাবো। তো চলুন আমরা সোহামণির মুখ থেকে সেই কবিতাটি শুনি।
আ‌মের পাতা জুরা জুরা, মারিছে চাবুক চড়িছে ঘোড়া, এই পাগলা সরে দাঁড়া, দিছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া যদি খেপে যায়, ধিসি ধিসি সবগুলো তাড়ায়।
দর্শক, এতক্ষণ যাবৎ সোহামণির মুখ থেকে আপনাদেরকে সেই মূল্যবান সুস্বাদু কবিতাটি শোনালাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা সোহামণি, এই কবিতা কয়া তোমার কিরম লাগদিস?
ভালো।
কিরম ভালো?
এই ভালো।
তো দর্শকে কিছু কবে?
হ্যাঁ।
কও তো, কি করতে চাও?
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন।
আর কমেন্ট করেই জানাবেন সোহামণির ভিডিও আপনাদের কিরম লাগলো। তো সকলকে ধন্যবাদ। সোহামণি, বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে। আগামী ভিডিও আসা পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো এবং সুস্থ রাখুক সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।